বাংলার মেয়েরা কিন্তু পিছিয়ে নেই। বাংলার মেয়েরা অর্থাৎ বঙ্গতনয়ারা প্রমাণ করছে যে তারা নারী, তারা সব পারে। অর্থাৎ বাংলার মেয়েরা কিন্তু তাদের জন্যই বারে বারে এই বাংলা কিন্তু ভারত সভায় বলা চলে জগৎ সভায় সব জায়গাতেই শ্রেষ্ঠ আসন লাভ করছে। দেখা যাচ্ছে যে জয়পুর খালনার মেয়েরা এবার খেলতে যাচ্ছে বাংলার বাইরে, অর্থাৎ এই এলাকার, এই প্রত্যন্ত এলাকার মেয়েরাও কিন্তু নাম উজ্জ্বল করছে বাংলার। সেদিক থেকে খুশি এই বাংলার মানুষ, এই জয়পুর খালনার মানুষ। নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সত্যি ভারত বারে বারে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করছে। বাংলাকে একসময়ের যারা মনীষী ছিল তারা দেখতে চেয়েছিল এই বাংলার নাম যাতে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়। সেই মোতাবেক দেখা যাচ্ছে যে বাংলার নাম কিন্তু একেবারে জনপ্রিয়তার শিখরে, সেটা বিভিন্ন কারণে। তবে একসময় দেখা যেত যে মহিলারা খেলায় অংশগ্রহণ তো দূরের কথা, পড়াশোনার দিকেও তাদের সুযোগ ছিল কম, সেটা মুসলিম সম্প্রদায় হোক বা হিন্দু। বর্তমানে কিন্তু মহিলাদের জন্য অর্থাৎ এই যে বঙ্গতনয়া যারা রয়েছে তাদের জন্যই কিন্তু বাংলার নাম আজ বিশ্বের দরবারে পৌঁছাচ্ছে। এই বঙ্গতনয়াদের জন্যই দেখা যাচ্ছে ভারতের মাটি ছাড়িয়েও বিদেশের মাটিতে পতাকা উঠছে ভারতবর্ষের। এর চেয়ে গর্বের বিষয় হয়তো আর কিছুই হতে পারে না। সামাজিক দিক থেকে এখনো পর্যন্ত মানুষের মনে কোথাও গিয়ে ধারণা যে এই সমাজ পুরুষতান্ত্রিক সমাজ, এই সমাজে শেষ কথা পুরুষ। তবে মহিলারা প্রমাণ করছে বারে বারে এই সমাজে শেষ কথা পুরুষ নয়, এই সমাজে পুরুষদের যতটা অধিকার ঠিক ততটাই অধিকার রয়েছে মহিলাদের। কারণ দেখা যাচ্ছে মহিলাদের জন্যই বাংলা সহ দেশ কিন্তু এগোচ্ছে, স্বনির্ভর হচ্ছেন মহিলারা। সেদিক থেকে একটি উদাহরণ সহ বলতে হয় শিবাজী স্পোর্টস একাডেমি, যাদের যাত্রাপথ শুরু হয়েছিল 2020 সাল। 2020 সাল এমন একটি সাল যেটা গোটা পৃথিবীর কাছে স্মরণীয় সাল, করোনার সময়। সেই করোনার যে একটা সময় শিবাজী স্পোর্টস একাডেমি তারা প্রশিক্ষণ দেয়া শুরু করে ছেলে মেয়ে নির্বিশেষে, একেবারে ছোট থেকে বড় সকলকে।
এরপর করোনা আসে এবং করোনা কালের পর 2021 সালে চারটি মেয়ে আন্ডার 17 খেলার সুযোগ পায়। দেখলেন যে করোনা কালের পর, অর্থাৎ যে সময় গোটা পৃথিবীর কাছে একটা অসময় দাঁড়িয়েছিল, একটা বলা চলে অশনি সংকেত ডেকে এনেছিল, সেই সময়েই কিন্তু এই যে শিবাজী স্পোর্টস একাডেমিরই চারটি মেয়ে আন্ডার 17 খেলার সুযোগ পায় 2021 সালে। এখানেও কিন্তু মেয়েরাই খেলার সুযোগ পেল। তারপরে সিনিয়র ন্যাশনাল 2021 সালে দুটি ছেলে ও দুটি মেয়ে, মানে যতটা ছেলে ততটাই কিন্তু মেয়ে। পুরুষতান্ত্রিক নয়, নারীতান্ত্রিক নয়, এই সমাজ একেবারে সব ধরনের মানুষের জন্য। আন্ডার 19 ন্যাশনাল শুটিং বলে দুটি ছেলে ও ছটি মেয়ে খেলার সুযোগ পায়। মানে মেয়েদের সংখ্যা কিন্তু ধীরে ধীরে এই খেলায় বাড়তে শুরু করেছে। এরপর 2022 সালে আন্ডার 17-এ পাঁচটি মেয়ে সুযোগ পায় শুটিং বল খেলার ও সিনিয়র ন্যাশনালে দুটি মেয়ে ও দুটি ছেলে খেলার সুযোগ পায়। মানে 2020 সাল থেকে যাত্রাপথ শুরু এই শিবাজী স্পোর্টিং একাডেমি। তাদের যাত্রাপথ কিন্তু বেশ কঠিন ছিল, কারণ একটা অসময়ের মধ্যে দিয়ে তাদের যাত্রাপথ শুরু। কিন্তু তার মধ্যেও একের পর এক তারা প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তাদের যে মাউন্ট এভারেস্টের ন্যায় লক্ষ্য, সেই লক্ষ্য কিন্তু তারা জয় করতে পারছে, তারা এখনো জয় করে যাচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে 2023 সালে আন্ডার 17-এ ছটি মেয়ে খেলার সুযোগ পায় এবং আন্ডার 19-এ সাতটি মেয়ে খেলার সুযোগ পায়। সিনিয়র ন্যাশনালে একটি মেয়ে ও দুটি ছেলে খেলার সুযোগ পায়। আবার 2024-এর আন্ডার 17-এ তিনটি মেয়ে খেলার সুযোগ পায় এই শুটিং বল খেলায়। অর্থাৎ 2020 থেকে 2024 এই সময়কালে কিন্তু বহু ছেলেমেয়েরা যারা বাংলার নাম উজ্জ্বল করেছে, যারা এই শিবাজী স্পোর্টিং একাডেমি থেকে গেছেন, শিবাজী স্পোর্টিং একাডেমির নাম উজ্জ্বল করেছে, দেশের নাম উজ্জ্বল করেছে এবং প্রমাণ করেছেন যে মেয়েরাও পারে, আমরা নারী, আমরা পারি।
হ্যাঁ, ন্যাশনাল যাচ্ছে আমরা। আমার এইটা নিয়ে তিনটে চারটে ন্যাশনাল হচ্ছে। আর আমার বাড়ি থেকে তো একদম সাপোর্ট করতো না, এখন ধীরে ধীরে সাপোর্ট করছে। হ্যাঁ, তুই খেল, মেয়েদের এখন আজাদ জীবন, ঠিক আছে, তোরা খেল, মানে তোরা কিছু একটা কর জীবনে, ঠিক আছে। আমারও তো ইচ্ছা আছে অনেক কিছু মানে করার, ঠিক একটাই করার ইচ্ছা আছে, যেমন খেলার সূত্রে যদি আমরা কিছু করতে পারি সেইটাই অনেক, ঠিক আছে। তার সাথে পড়াশোনাটা তো একদম জরুরি, দুটোকেই একসাথে চালাচ্ছি। এবং আমি তো সবসময় খেলাতে আসতে পারি না, টিউশন সব স্কুল এই কারণে। তো যেসব মেয়েরা মানে যাদেরকে অনেকে হয়তো এই খেলাটা চেনে না, ঠিক আছে, সেই খেলাটা আমরা আরও তুলে ধরতে চাইছি সবার কাছে, ঠিক আছে। অনেক অনেক স্কুলে কুলে গিয়েছি, গিয়ে তাদেরকে বলেছি যে এখানে আসো, এই খেলাটা অনেক ভালো, ঠিক আছে, এই খেলা থেকে কিছু যদি করতে পারো অনেক কিছুই, অনেক কিছু সাহায্য আছে, যেরকম ছোটো ছোটো, যেমন আমার বাড়িতে একটু অসুবিধা থাকে টাকা পয়সার, তো এখান থেকে আমনদা আমাদের যে কোচ, সে আমাকে অনেক সাহায্য করে, ঠিক আছে। সরকাররা যদি আমাদেরকে কিছু একটু সাহায্য করে, ঠিক আছে, সেইটা খুবই আমরা মানে খুশি হয়। কারণ আমি যেরকম পারছি না, আমার বাড়িতে যেমন মানে বন্যার কারণে অনেক কিছুই সমস্যা হচ্ছে, ঠিক আছে, আরও অনেক রকম, তো ছোটো ছোটো বিষয়ে অনেক কিছুই সাহায্য দাদা যেমন আমাকে করছে, ঠিক আছে। আমার নাম সহেলি বাগ, আমি খাল্লা থেকে আসছি।
ইচ্ছা আছে
ন্যাশনালে তো ইচ্ছা আছে যে প্রত্যেকবারে, হ্যাঁ, অনেক প্রাণ দিয়ে চেষ্টা করি কিছু হওয়ার, কিন্তু আমরা ফার্স্টে বা সেকেন্ড থার্ড পজিশানে আসতে পারিনি। এবারে তো জান প্রাণ দিয়ে খেলার ইচ্ছা আছে, ঠিক আছে, আমরা কিছু একটা করবোই, ঠিক আছে, সেটা যাই হোক আমাদেরকে করতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে, আমাদের এখানে নাম উজ্জ্বল করতে হবে যে আমরা এখান থেকে যাচ্ছি, আমরা খেলে কিছু একটা করি।
সেই প্রমাণও কিন্তু দেখিয়ে দিয়েছে। অর্থাৎ শিবাজী স্পোর্টিং একাডেমির যে এই যে উদ্যোগ, তারা যে মহিলাদেরকেও অর্থাৎ মেয়েদেরকেও সুযোগ করে দিচ্ছে বা মেয়েরাও যে তাদের থেকে প্রশিক্ষণ নিয়ে যেতে পারছেন অনেক দূর পর্যন্ত, এটা শিবাজী স্পোর্টিং একাডেমির কাছেও একটা প্রাপ্তি বলা যেতে পারে।
মেয়েদেরকে একদম ঘরে বন্দি করে রাখে মায়েরা বেশিরভাগ ক্ষেত্রে, সেখানে আপনি আপনার মেয়েকে ভলিবল খেলাতে শেখাতেছেন, প্লাস বা এখানে সংগঠন দেখেন জানা যাচ্ছে যে তিনজন ন্যাশনাল খেলতে যাচ্ছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, ওরা খেলতে যাচ্ছে, যাক আরও ভালো। আমি চাই আমার মেয়েও খেলতে যাক, সমাজে উজ্জ্বল করুক, আরও ভালো হোক।
এই যে মুসলিম সমাজের মেয়েদেরকে বেশিরভাগ ঘরে বন্দি করে রাখে,
মায়েদেরকে বলতে চাই, যেমন আগে যা হয়েছে হয়েছে, এখন নিজেরা সব মানে ভালো হোক, মেয়েদেরকে আরও বড় করুক, মেয়েরা যেটা চায় সেটা নিজেদের মন থেকে সেটা খেলুক, আরও বড় হতে চায় যারা তাদের বড় হতে দিন। হ্যাঁ, কেন বলবো না, আমি চাই আমার মেয়ের মতন আরও মেয়েরা যদি যারা খেলতে চায় তারা খেলতে দিন, খেলতে বাইরে বার করুন, দেখুন আপনারা সাথে আসুন।
নেক্সট বছর কি আপনার মেয়েকে দেখবেন ন্যাশনাল খেলতে যাচ্ছে?
হ্যাঁ, ন্যাশনালের আশা আছে আমার খুব মেয়েকে দেখার। হ্যাঁ।
ঠিক আছে।
এতগুলো ছেলে মেয়ে ন্যাশনাল 2020 সাল থেকে আজ 2024 সাল পর্যন্ত যে খেলে যাচ্ছে, কোনো রকম একাডেমি দিক থেকে বা বিভিন্ন দিক থেকে কিন্তু এই ছেলেমেয়েরা আর্থিক সুযোগ পায়নি। অর্থাৎ যতটা খেলছে তারা নিজেদের মেধায় খেলছে, নিজেদের অর্থে খেলছে। আর শিবাজী স্পোর্টিং একাডেমি তাদেরকে শুধুমাত্র সাহায্য করে চলেছে, প্রশিক্ষণ দিয়ে চলেছে, তাদের পথ চলতে পথটাকে সোজা করার চেষ্টা করছে, তবে তারা কোনো আর্থিক সাহায্য এখনো পর্যন্ত পায়নি।
আমার তো শুনে খুব ভালোই লাগছে যে এখানে মেয়েরা মানে এগিয়ে এসেছে খেলার মধ্যে দিয়ে। তো ভলিবল বা এখানে সব স্টার বল সব কী সব আছে। তো আমার তো শুনে খুব ভালো লাগছে। আমি এসে দেখছি উলুবেড়িয়া, বাগনান, আরও সব আদার্স জায়গা থেকে, আমার গ্রাম থেকে কত ছেলে মেয়ে খেলছে। আমি আগে আসতে পারিনি, আর অনেকবারই ডেকেছিলেন ওনারা। তো আমি এসে খুব ভালো লাগছে, অনেক ছেলে মেয়ে এখানে মুখ দেখছি নতুন নতুন। তো আরও বড় হোক, যদি পঞ্চায়েত লেভেলে যদি কিছু সাহায্য লাগে আমি হেল্প করতে পারি, কিন্তু আরও আমার ওপরে মহলের লোক আছে, তাদের সাথে যদি আলোচনা করে এখানে যদি কিছু ডেভেলপমেন্ট করা যায় আমি চেষ্টা করব। তাই যোগ হোক, হ্যাঁ, ফোনের মধ্যে না মুখ ঢুকিয়ে তারা সমাজের সাথে মিশুক, আমিও এটা চাই। যদি কিছু করার থাকে আমি করব। আর এই মাঠ কর্তৃপক্ষকে আমার একটাই জানানোর যে ধন্যবাদ যে উনি মাঠ দিয়েছেন। যদি এতে আরও কিছু দেওয়ার থাকে বা করার থাকে আমি চেষ্টা করব। আমি দীপা পাল, সিরাজবাটির প্রধান।
এদিক থেকে তাদের যে ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে এই যে 2024, এই 2024-এ এসে কিন্তু 80 জন। অর্থাৎ যে পথ শুরু হয়েছিল সেই পথ কিন্তু এতটা সোজা ছিল না, কিন্তু আজ কোথাও গিয়ে শিবাজি স্পোর্টিং একাডেমির জন্যই পথটা কিন্তু মসৃণ হয়ে যাচ্ছে। 2024 সালে আন্ডার 17-এর শুটিং বল চ্যাম্পিয়নশিপ বিহারের বুদ্ধগয়া কালচক্র স্টেডিয়ামে খেলতে যাচ্ছে। রূপাধারা, সহেলি বাগ, সাথী সাঁতরা এই তিনজনই খালনা জয়পুরের বাসিন্দা। অর্থাৎ এই যে যারা খেলতে যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই মেয়ে, তারা কিন্তু মানে 18 বছরের নিচে, অর্থাৎ এখনো পর্যন্ত যে সেভাবে তারা অনেকটা যে বড় হয়েছে সেটা নয়। এই ছোট বয়সেই তারা বাংলার নাম উজ্জ্বল করছে, বাংলার বাইরে বিহারের মাটিতে পা রেখে। এবং আশা করি রয়্যাল বাংলাও আশা করে যে তারা অবশ্যই জিতে আসতে পারবে, তারা বাংলার নাম উজ্জ্বল করতে পারবে। এবং দেখা যাচ্ছে আরও কি না, এই যে প্রশিক্ষণ নিত আমতা সরিয়ালা বিবেকানন্দ ব্যায়াম সমিতি মাঠে 27/11/2024 থেকে 1/12/2024, অর্থাৎ 27/11/2024 থেকে 1/12/2024 পর্যন্ত খেলাটি অনুষ্ঠিত হয়েছে এবং এই অনুষ্ঠিত হবে। এবং এই যে মেয়েরা বাংলা দলের হয়ে কিন্তু খেলবে। অর্থাৎ শুধুমাত্র যে অপেক্ষায় আছে জয়পুর খালনার মানুষ, এই যে আমতা বা তার যে পার্শ্ববর্তী এলাকার মানুষ তা নয়, অপেক্ষায় আছে বাংলার মানুষ। কারণ বাংলার মানুষ সর্বদা চায় বাংলার নাম উজ্জ্বল হোক এবং এই বাংলা তনয়াদের মধ্য দিয়েই।
বলবো যে এতগুলো ছেলেমেয়ের গার্জেন হিসাবে এখন আমি প্র্যাকটিস করাচ্ছি। এখানে একটা ছোট করে একটা একাডেমি ওপেন করা জার্নি 2 বছর 3 বছর ধরে এখানে তাদের পেছনে একটা সাফল্যের মধ্যে তাদেরকে ঠেলে নিয়ে যাওয়া, এটা একটা বড়ই একটা অ্যাচিভমেন্ট আমার কাছে আসছে। কিন্তু তাও মনে করছি এখন 60 জন 70 জন স্টুডেন্টকে নিয়ে অতটা ঠিকঠাক আমি খুশি না, আরও বেশি আমি করার চেষ্টা করছি। আর এখনও পর্যন্ত এখন অনেক বাড়ির ছেলেমেয়েরা আছে যারা খেলাধুলার সাথে জড়িত নয়, বা এখন যে বর্তমান পরিস্থিতিতে যে ছেলেমেয়েরা ফোন এডিক্টেড হয়ে যাচ্ছে, খারাপ কোনো সঙ্গদোষে বা কোনো কারণে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, সেগুলো থেকে ওদেরকে এক জায়গায় বের করে নিয়ে আসা, এইটা আমার কাছে বড় একটা স্ট্রাগল পয়েন্টের মধ্যে আসছে। এবার এখানে যদি আরও ছেলেমেয়েরা নিজে থেকে আসতে চায় তাহলে অনেকটাই আমার কাছে সহজ হবে তাদেরকে কোনো খারাপ জায়গা থেকে ভালো হিসাবে নিয়ে আসা। বা আজকে আমার মাঠ থেকে বা আমার একাডেমি থেকে 3 জন যাচ্ছে বাইরে খেলতে, যে পরবর্তী আন্ডার 19 আছে, সিনিয়র লেভেল আছে, তাতে আরও যাওয়া বা আরও যে ইভেন্টগুলো আছে, ধরুন আমার উদ্যোগে এখন একমাত্র ছিল শুটিং বল, এখন এসছে সফট বল এসছে, দাবা এসছে, তো পরবর্তীকালে ফুটবলেরও কথাবার্তা চলছে। যেই গেমগুলো এখন রানিং ইভেন্ট আছে সেগুলোও আমরা ধীরে ধীরে অ্যাচিভমেন্ট করছি, যাতে ছেলেমেয়েরা আরও আমাদের কাছে স্টুডেন্ট ক্যাপাসিটি, তাদের কাছে যার যেটা ভালো লাগবে তারা সেটার মধ্যে পারদর্শী হতে পারবে।
স্টুডেন্টের বাড়ির লোকেরা যে আপনাকে যদি ভর্তি করতে যদি দেয় তো কিভাবে যোগাযোগ করবে আপনাকে এখানে আসতে গেলে?
এখানে আসতে গেলে আপনাদের সরিয়ালা আসতে হবে, আমতা বাস স্ট্যান্ড থেকে অটো বা টোটো ধরে সরিয়ালা আসতে হবে। সরিয়ালায় সেনবাড়ির সামনে নেবে, যাকে হোক জিজ্ঞেস করলে যে বিবেকানন্দ মাঠ বা আমরা খেলার মাঠে যাব, সবাই দেখিয়ে দেবে। এবং যদি কোনো রকম আমাদের সাথে যোগাযোগ করতে হয় তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে যেয়ে আপনারা আমাদের যেখানে যা আছে ওখান থেকে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আমাদের একাডেমির নাম হচ্ছে শিবাজী স্পোর্টস একাডেমি, আমতাতে আছে। এবং আরও দুটো ব্রাঞ্চ আমাদের জানুয়ারি মাস থেকে ওপেন হচ্ছে, যেটা হচ্ছে খাল্লায় একটা ওপেন হচ্ছে এবং একটা শিবেরানায় ওপেন হচ্ছে, দুটো।
বলছি যে আপনার গার্জেনরা কি কাজে প্রতিষ্ঠানে পাঠাবে এতগুলো ছেলে, আপনি কি দায়িত্ব নিয়ে আছেন?
দায়িত্ব নিয়ে আছি যে যেখানে আমাদের এখান থেকে অনেক চাকরির সুযোগ সুবিধা বা একটা খারাপ জায়গা থেকে ভালো হবার যে চেষ্টা, সেটার মধ্যে গার্জেনরা দেখতে পাচ্ছে। এবং আমি বহু বছর ধরে এই ট্রেনিং করাচ্ছি ছেলেমেয়েদেরকে। আমার এখান থেকে অনেকজন ন্যাশনাল গেছে 2020 সাল থেকে আপ টু আজকে 2024 সাল পর্যন্ত। বলতে পারি শুটিং বলে শুধুমাত্র আমার কাছে যতগুলো স্টুডেন্ট এখন আছে, এই বছর সবথেকে বেশি স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে। এবং আগের যারা স্টুডেন্ট ছিল সমস্ত প্রতিটা স্টুডেন্টই আজকে আমার কাছে সবাই ন্যাশনাল খেলে আছে এবং তারা বহু জায়গায় ভালো খেলেছে। তার মধ্যে আমাদের একাডেমি থেকে আগের বছর একটা মেয়ে সিনিয়র লেভেলে সুযোগ পায় ওয়ার্ল্ড কাপ খেলার, কিন্তু তার মানে শারীরিক অসুস্থতার কারণে সে যেতে পারেনি, অন্য একটি মেয়ে গেছিলো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে। তো ধীরে ধীরে যখন ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে তো চাকরি বাকরির সুযোগ সুবিধাটাও তাদের কাছে আরও বেশি করে তাদের কাছাকাছি আসতে পারবে। এবং খেলাধুলা এমন একটা জিনিস, তাদেরকে ভালো দিক থেকে খারাপের দিকে নিয়ে যাবে না, কিন্তু যত খারাপের যে গুণগুলো আছে সেগুলো তাদের মধ্যে থেকে বের করবে। একটা নিয়মকানুনে থাকা, তাদের কীরকমভাবে কথা বলা বা অ্যাটিটিউড, একটা তাদের পোশাক আশাক, এইসব জিনিসগুলো তাদেরকে ভুল জিনিস থেকে দূরে রাখার জন্য আমরা এখানে করি। এবং সমস্ত গার্জেনরা আমার ওপর বিশ্বাস করে যে তাদের কাছে কোনো রকম খারাপ কোনো আমি আচরণ শেখাবো না, ভালো আচরণের মধ্যে তাদেরকে রাখবো।
সপ্তাহে কবার এখানে শেখানো হয়?
এখানে সপ্তাহে হচ্ছে মেনলি যেখানে আমার যাই আছে, যেখানে যা স্টুডেন্ট, রবিবার তারা সবাই সকাল 8টা থেকে 12টা পর্যন্ত প্র্যাকটিস করে এবং বৃহস্পতিবার এখানে বিকালে প্র্যাকটিস হয়, যেটা শুধুমাত্র যারা আসা সমস্ত মানে ছেলেরা আসতে পারে না, যারা এখানে কাছাকাছি আছে তারা বৃহস্পতিবার বিকালে করে। এবং অন্যান্য যে দুটো মাঠ ওপেন হচ্ছে সেইটার এখনও ডেট এখনও ফাইনাল হয় না, হয়তো হলে ওটাও আমরা ফেসবুক পেজে জানিয়ে দেবো।
এই যে বাংলা তনয়া যারা যাচ্ছেন, সাথী সাঁতরা, রূপা ধারা, সহেলি বাগ, এদের জন্য কিন্তু শুভকামনা রাখছে রয়্যাল বাংলাও। এ শিবাজী স্পোর্টস একাডেমিতে যে অমন গোস্বামী এবং আরও শিক্ষক শিক্ষিকার সাহায্যে শুটিং বল, স্লেট বল, দাবা, ভলিবল প্রশিক্ষণ দেয়া হয়। অর্থাৎ এই যে অমন গোস্বামী যিনি রয়েছেন এই যে শিবাজি স্পোর্টিং একাডেমিতে, স্পোর্টস একাডেমিতে, সেখানে কিন্তু যে slate ball, shooting ball, volleyball প্রশিক্ষণ দেয়া হয়ে থাকে এবং সাহায্য করেন আরও বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা। সেদিক থেকে এই যে অমন বাবু অর্থাৎ অমন গোস্বামী দীর্ঘদিন ধরে পথ চলছেন 2020 থেকে 2024 পর্যন্ত, কিন্তু এই পথ চলতে তিনি পেরেছিলেন বলেই আজ সেই যে শিবাজী স্পোর্টস একাডেমির নাম বাংলার বুকে উজ্জ্বল হয়ে উঠেছে।
আমি আশা রাখছি ফার্স্ট সেকেন্ডের মধ্যে রাখবো। হ্যাঁ, আমাদের দিক থেকে যতটা দেওয়ার আমরা দেবো, সবটুকু দিয়ে আমরা ফার্স্ট সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করছি। আমি আগে তিনবার গেছিলাম। প্রথম গেছিলাম বিহার, বিহার বুদ্ধগয়া, সেকেন্ড গেছিলাম রাজস্থান জয়পুর, আর থার্ড গেছিলাম গাজিয়াবাদ। আমি এটাই বলবো, মানে যে কোনো বাড়ি থেকে মেয়েদেরকে বেরোতে দেয় না, বেশিরভাগ বাড়ি থেকে নিয়ে মেয়েদেরকে খেলাধুলা পছন্দ করে না। যেমন আমি এটাই বলবো, মেয়েদেরকে সুযোগ দিয়ে দেখুক, কেন মেয়েরা পেছিয়ে নেই, মেয়েরা চাইলে সব করতে পারে। এই জন্য আমি এটাই বলবো, সব মেয়েদেরকে একবার করে সুযোগ দেওয়াটা উচিত। আমার নাম রূপা ধারা। আমরা 27 তারিখে ভোরে বেরোচ্ছি। হ্যাঁ, আমরা তিনজন যাচ্ছি, শৈলী বাগ, সাথী সাঁতরা, রূপা ধারা।
আমার ফার্স্ট টাইম ন্যাশনাল, কারণ আমার বাড়ি থেকে সাপোর্ট করেনি আগে, আমার যাওয়ার সুযোগ হয়নি, সেইভাবে মাঠেটাও আমার আসা হয়নি। এই ফার্স্ট টাইম যাচ্ছি আমি, সেই হিসাবে খুব খুশি আমি এখন। আমরা 28 তারিখে যাচ্ছি, এই 27 তারিখে ভোরবেলায় যাচ্ছি। আর আশা করব খুব ভালোভাবে নিজেরটা দেওয়ার, আর যতটা চেষ্টা করবো মানে পারবো চেষ্টা করব। এবং কি বলবো যে বাড়িতে যেসব মানে যেখানে যত মহিলা আছে সবাইকে যেন বাড়ি থেকে বেরোনোর সুযোগ করে দেওয়া হয়, সবাইকে যেন নিজের স্বাধীনতা দেওয়া হয়। হ্যাঁ, আমরা খেলতে যাচ্ছি, তাদেরকেও খেলতে দেওয়ার সুযোগ করে দিই।
সাথী সাঁতরা।
এবারে তো জান প্রাণ দিয়ে খেলার ইচ্ছা আছে, ঠিক আছে, আমরা কিছু একটা করবোই, ঠিক আছে, সেটা যাই হোক আমাদেরকে করতে হবে, নিজেদেরকে তৈরি করতে হবে, আমাদের এখানে নাম উজ্জ্বল করতে হবে যে আমরা এখান থেকে যাচ্ছি, আমরা খেলে কিছু একটা করি।
এবং তাদের বিভিন্ন ছাত্রছাত্রীরা আজ শুধু বাংলায় নয়, বাংলার বাইরে গিয়েও খেলে আসছে। ক্যামেরায় রাকিবুলের সাথে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।